হ্যাঁ, আমরা এই যে সেলিব্রিটি মানুষ, এখন রাত 12টা বেজে গেছে, তাও আমাদের লুচি এখনো শেষ হয়নি।
গোল্লা করা শিখেছ?
ওটা কি সে পিঠে বানাচ্ছিস?
আরে না, তুই তো ফাটিয়ে রেখে দিয়েছিস এটাকে।
এরা লুচি ভাজার আগেই সব এনে এনে খেয়ে নিচ্ছে আর মারামারি করছে। এখানে সায়ন আর কার্তিক লুচির গোল্লা করছে। এ সায়ন, ওটা কিসের গোল্লা? তাই ভালো, ওখান থেকে কেটে নেবে। আমি ভাবলাম মনে হয় অত বড়ই গোল্লাটা করছে।
আমি খাবো তাহলে। আগে তো শিখে গেছিস।
আরে এরম করে কর, দেখ তাড়াতাড়ি হবে।
গোল্লা যে ঠিক করতে পারবে তার বউ থাকবে, আর যে ঠিক করতে পারবে না তার বউ থাকবে না।
এ সত্য বচন, সত্য বচন, আরে সত্য কথা।
হ্যাঁ,
ছোট করানো
এটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এগুলো দেখ নিচের থেকে।
ও এ ছোট হয়ে যাচ্ছে কেন? একটু বড় বড় না, ছোট হলে অনেক অনেকগুলো লাগবে না, একটু বড় হোক, অসুবিধা নেই।
না, ছোট হোক, ছোট হোক, আরে বড় কর।
এই সাইজ তো মনে হয় টেরে হয়ে যাচ্ছে।
আরে বের বের
কাকের ট্যাং বোকা
তাহলে তোমার বউ আর টিকছে না।
এটা দেখাই ভালো।
এখানে লুচি ভাজা চলছে, লুচি বেলছে মা, লুচি ভাজছে, আরো কতগুলো গোল্লা বানাচ্ছে।
এটা আবার ছেড়ে দিও না, দেখো।
দারুণ হচ্ছে আমাদের পিকনিক।
কোথায় রাখবো সন্ধ্যা?
এ নাও এগুলো,
ও তুই তো পাত্র সাজিয়েছিস, দেখুন বন্ধুরা পাত্র সাজিয়ে এনেছে।
ওটা নিয়ে নাও, থালাটা লাগবে তোর।
নিয়ে নে।
ঢেলে দাও, ঢেলে দাও।
লুচি ভাজা হয়ে গেছে অনেকগুলো।
তরকারিটা হবে এখনো হয়ে সারিনি, রাত্রে বাজে 9:30, আমরা
কোথায় 9:30, 10টা, 9:45 বাজে।
9:45 বাজে, আমরা এখনো লুচি বেলছি। কি করেছে, ফেটে যাচ্ছে কেন?
পাবে না।
তেল ছাড়া করছে ওরা, বুঝতে হবে।
এ সুন্দর করে কর, সুন্দর করে গোল্লা বানা, গোল্লা বানিয়ে এগুলোকে এরমভাবে এরমভাবে নিয়ে এরমভাবে সুন্দর করে নে, এরমভাবে নে, নিয়ে এই যে এরম হলো, হওয়ার পরে এটাকে এরমভাবে গোল বানা, দেখ আর ফাটবে না।
বাহ,
তা ওটা ফেটে গেছে, ওটা রেখে দিবি।
শিখেছি।
শিখেছো সায়ন?
এ
আরে সায়ন যে তুই রান্না করছিস নাকি?
হ্যাঁ, সায়নকে রান্না করতে দিয়েছি। কই দেখি, একদম কুচি কুচি করে দিচ্ছ না তো?
এটা কি হবে?
না,
এটা কি? এটা এটা কিসের জন্য হবে? দাঁড়া,
ওটা এটা কাটতে হবে, কাট। আমি তুলে খেয়ে নেবো কিন্তু।
কাজ দিয়ে শান্তি নেই এদেরকে। ঘুগনিতে পনির দেওয়া হবে, পনির কাটতে দিয়েছি সায়নকে। সায়ন তো একদম ছোট করে দিচ্ছে। কতগুলো পনির এদিকে ভাজতেও দিয়ে দিয়েছি। এরা লুচি খেয়ে নিচ্ছে সবাই।
হ্যাঁ
ওই দেখো সায়ন পনির। না না, আমি খাবো না, আমি খাবো না, তোমরা খাও।
আরে খা, আমি তোকে দেবো না বলেছি।
ঘুগনি করে কখন যে শেষ হবে জানি না। 10টা বাজে, বেশি বাজে। ও অনেক কাজ করেছে তখন video, এখন একটু গেম খেলে নিচ্ছে। সায়নকে দিয়েছি রান্না করতে, ভালো করে করো। সায়ন পেঁয়াজ ভাজছে।
একটু জোরে নাড়া, জোরে নাড়া, মারবে না তোকে।
না, ওই রিস্ক নিয়ে না।
না গায়ে মেখে নে।
যে ছেলে রান্না করতে পারে, সর্বগুণ সম্পন্ন পাত্র। ভালো করে মশলা কষাও।
এইরকম করে কর, এরকম ঘুরাবে গোল গোল করে হবে না।
তো অত ঘন ঘন না রে।
হ্যাঁ, নেড়ে দেবো, সব নেড়ে একদম গোল করে দেবো।
একটু একটু একটু
এমন নাড়বি যাতে ছিঁড়িয়ে ছাটে চলে যায় ওইদিকে। ও video হচ্ছে।
ওই তো পালাচ্ছে এখন।
আরে
স্যার মশলা কষানো হয়ে গেছে? বুঝতে পারছো যে কষানো হয়েছে কি হয়নি?
ভগবান জানে, নাড়তে দিয়েছি নেড়ে দিয়েছি।
কি অবস্থা! যে ঘুগনি কষানো হচ্ছে, প্রায় হয়েই গেছে।
ডাল দিয়ে তোর দাদা কি নিয়ে এসেছিল?
এদিকে গরম জল বসিয়েছি, এখনো লুচি তৈরি হচ্ছে। এতগুলো জুতো, ঘরে অনেক লোক।
তোর দাদা দুপুরবেলা তোকে মাংসটা না।
ওর বলতে বলতে 12 মাসে 13 বছর হয়ে যাবে।
আমাদের পিকনিক হচ্ছে, খাওয়া দাওয়ার আয়োজন। আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নে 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 তাড়াতাড়ি কর। ওই যে আবার পাতা আছে, ওই যে প্লেট, পাতায় দিয়ে দে সুকুমার, পাতায় দিয়ে দে।
না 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 না, বাটিগুলো ফালতু নষ্ট হয়ে যাবে, ছেড়ে দে।
প্লেটগুলো নষ্ট করে কি হবে? থালায় দিয়ে দিলে ভালো হতো, ছড়িয়ে ঠান্ডা হয়ে যেত।
থাক থাক, দিয়ে দি।
থালায় দে, থালায় দে।
না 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 না, এ ওরটাই থালায়
না না, পাতা দাও।
নে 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 নে, সাজানো চলছে ঘুগনি।
থালায় খাবি।
নে ঘুগনি দে, নাড়া নাড়া।
খুব মাল
এই তো ডাল, এই তো ভালোই হয়েছে ঘুগনিটা, তাই না?
পাঠিয়ে নে, পাঠিয়ে নে ভালো করে। না ভালো, একটু চানাচুর দরকার ছিল।
কিছুটা গলে গেছে আর কিছুটা দানা দানা আছে।
এ টুবা, তোকে কি আলাদা করে বলতে হবে নাকি?
হ্যাঁ চানাচুর নে
বসতে পারছি না।
আর এর সাথে বাংলা কমা।
তাড়াতাড়ি খা।
তুই বসটা বসছে না নাকি?
এ একটু।